সালাম আলাইকুম বাংলাদেশ, bye bye.
Breaking news everyone, বিশ্বসেরা ফুটবলার ও হাজারো যুবকের আইডল ক্রিস্টিয়ানো রোনালদো, যাকে আমরা আবার সিআর সেভেন বলে চিনি, সেই সিআর সেভেন কিন্তু অবশেষে বাংলাদেশের এই দুর্যোগ সময় বাংলাদেশের পাশে এসে দাঁড়ালেন। বাংলাদেশের যে বন্যা কবলিত যে এলাকাগুলো আছে, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, এই এলাকার মানুষদের পাশে এসে কিন্তু
সালাম আলাইকুম বাংলাদেশ, bye bye. Okay, thank you.
দাঁড়ালেন। আপনারা হয়তো জানেন যে ক্রিস্টিয়ানো রোনালদোর কিন্তু হিউজ পরিমাণে একটা হচ্ছে ফ্যান ফলোয়ার আছে বাংলাদেশে। বাংলাদেশের অনেকেই তাকে হচ্ছে ভালোবাসে, তাকে হচ্ছে আইডল হিসাবে মানে। সেই ক্রিস্টিয়ানো রোনালদো যখন জানলেন যে বাংলাদেশে এমন একটা অবস্থা দিয়ে পার করছে, যেহেতু কিছুদিন আগে বাংলাদেশের সরকার পতন হয়েছে সে বিষয়টাও জানেন ক্রিস্টিয়ানো রোনালদো, এবং এখনই হচ্ছে বাংলাদেশের বুকে এমন একটি বিপদ নেমে আসছে, সেটা দেখে ক্রিস্টিয়ানো রোনালদো হচ্ছে আর টিকে থাকতে পারলেন না। তাই বাংলাদেশের যে বন্যা কবলিত মানুষগুলো আছে তাদেরকে সহযোগিতা করার জন্য কিন্তু বাংলাদেশে আসবেন এবং অলরেডি কিন্তু কিছু টাকা ডোনেট করে দিয়েছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনে ক্রিস্টিয়ানো রোনালদো, এমন কিছু জানিয়েছেন তার যে নতুন যে ইউটিউব চ্যানেলটি। আপনারা জানেন যে ক্রিস্টিয়ানো রোনালদো হচ্ছে নিউ একটা ইউটিউব চ্যানেল খুলছেন এবং যে চব্বিশ ঘন্টায় প্রায় হচ্ছে বিয়াল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবারের মালিক হয়ে গেছেন বা বিয়াল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে ফেলছেন, যেটা বলা হচ্ছে যে মিস্টার বিস্টকেও হয়তো খুব শীঘ্রই ছাড়িয়ে যাবে। সেই ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু সব সময় আমরা দেখি যে গরিব অসহায় মানুষদের পাশে থাকেন, এবার বাংলাদেশের পাশে এসে দাঁড়ালেন। সো ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ক্রিস্টিয়ানো রোনালদো চ্যানেলটা ঘুরে আসবেন।